হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার স্নান হয়ে গেছে, স্নান সেরে দেখো আমার পুজো দেওয়াও কমপ্লিট, আমার পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে দেখো আমার গপুকে দেখো, দেখেছো? তো চলো আমার তো পুজো দেওয়া হয়ে গেছে, তো যাই বাটা গুছিয়ে ওই ঘরে যাব। তো চলো যাই ওই ঘরে। তো দেখো পুজো দিয়ে বাইরে যে আজকে অনেক জামা কাপড় কেচেছি, অনেক দেখো সব রোদের থেকে তুলে নিয়ে চলে এলাম ঘরে। দিয়ে এগুলো সব সানে ফেলে রেখেছি, ঠান্ডা হলে গুছাবো। সব আগুন গরম, রোদের থেকে আনলাম তো সব একটু ঠান্ডা হবে, তারপর গুছিয়ে রাখবো। দেখো পুজো দিয়ে এই ঘরে এসেছি, সমস্ত কেচেছিলাম সকালে, সব জামা কাপড়ও দেখালাম, তুলে রেখেছি সানে। আর আমি ভাত নিয়ে বসে গেছি, এখন বাজে একটা বাজতে কুড়ি মিনিট বাকি, আমি ভাত নিয়ে বসে গেছি। তো আজকে আমি বেশি কিছু রান্না করিনি, তাও তোমাদের দেখাই কি রান্না করেছি। আজকে আমি একদমই বেশি কিছু রান্না করিনি, কারণ আমাদের নিরামিষ যাই করি না কেন এরা কিছুই খাবে না। তো যেই দুটো জিনিস করেছি এই দুটো জিনিস এরা তাও একটু খাবে, অন্য কিছু তরকারি টরকারি করলে কিচ্ছু মুখে দেবে না। আজকে নিরামিষ আমাবস্যা, তাই কি রান্না করেছি দেখো। এই দেখো কি রান্না করেছি, আলুর চোখা করেছি, তেল লঙ্কা ভেজে মেখেছি, এই আলুর চোখা করেছি। আর এইদিকে এই দেখো চালতা দিয়ে ডাল করেছি, সেই মামি চালতা এনেছিল মামা বাড়ির থেকে, চালতা নিয়ে এসেছিল, সেই চালতা দিয়ে ডাল করেছি, চালতার ডাল। এই আজকে রান্না করেছি, বুঝেছো? এই খাবো আজকে। তা আমি তো দেখতে পাচ্ছ ভাত নিয়ে বসে গেছি, তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। দুপুরের পর আর আমি তোমাদের সামনে আসিনি। এখন বাজে কটা জানো? এখন বাজে রাত পৌনে এগারোটা। তো এখন আমি আবার তোমাদের সামনে এসেছি, সেই দুপুরে এসেছি আর এই এলাম তোমাদের সামনে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। চলো টাটা।